যতগুলি খুন খারাপি এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত।
ফলে কারফিউ জারি করে সেনা নামাইতে হয়েছে। কারফিউ এবং সেনা নামানো ঐতিহাসিকভাবে পতনের পূর্ব লক্ষণ। আইয়ুব খান পতনের আগে কারফিউ দিছিল, ইয়াহিয়া কারফিউ দিয়ে পালাই গেছিল, এরশাদ পতনের আগে কারফিউ দিছিল, এখন খুনি হাসিনার পতন কেবল সময়ের ব্যাপার।
দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশের পুলিশ প্রশাসনরা বলছে এই সহিংসতা অগ্নিকাণ্ডের সাথে জড়িত বিএনপি জামাত শিবির। প্রধানমন্ত্রী সহ পুলিশের এই বক্তব্যগুলো মিথ্যা, ভুয়া, এটা বলছে পিনাকি ভট্টাচার্য। একটু পরে আপনারা এই প্রতিবেদনটি দেখতে পারবেন। তার আগে আমরা দেখব যে নাশকতার সঙ্গে প্রতিবাদী ছাত্র জনতার কোনো সম্পর্ক নেই বলছে কোটাবিরোধী আন্দোলন। অন্যদিকে ডিবি হারুনা রশিদ বলছে যে এই নাশকতার সঙ্গে লন্ডন থেকে Tarek Rahman এর নির্দেশেই এ সকল ঘটনা ঘটেছে। এটা আপনাদের ভিডিওর শেষ অংশে বিস্তারিত শোনাবো। প্রথমে আমরা চলুন আপনাদেরকে একটু পড়ে শোনাই ভিডিওটি দেখানোর আগে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সূত্র ধরে গত কয়েকদিন দেশ জুড়ে যে নাশকতার চল চালানো হয়েছে তার সঙ্গে প্রতিবাদী ছাত্র জনতার কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগে দুর্বৃত্তরা পরিকল্পনাভাবে নাশকতা করেছে। মঙ্গলবার তেইশে জুলাই বিকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে তারা একথা জানিয়েছে। এবং যিনি অন্যতম একজন সমন্বয়ক, যে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে নাহিদ ইসলাম বলেন যে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় অরাজক পরিস্থিতি তৈরি হয়। এ পরিস্থিতির সুযোগ নিয়ে পরিকল্পিতভাবে দুর্বৃত্তরা নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন দেয়, জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এর সঙ্গে প্রতিবাদী ছাত্র জনতার কোনো সম্পর্ক নেই। এছাড়া কোটা ব্যবস্থার সুষ্ঠু বাস্তবায়ন, ব্যবস্থাপনা ও তদারকির জন্য একটি স্বাধীন কমিটি গঠন করতে হবে। তাহলে কেন প্রায় দুইশো শিক্ষার্থীর উপরে গুলি চালানো হলো, নিহত করা হলো পুলিশ প্রশাসন? যদিও বা বিএনপি জামাত শিবির এই অগ্নিকাণ্ড সন্ত্রাস করেছে, কেন তাহলে শিক্ষার্থীদের উপরে গুলি চালানো হলো? এটা কিন্তু জনগণের একটা প্রশ্ন। চলুন, প্রধানমন্ত্রী এবং প্রশাসন যে গুলি চালায়নি বা এই অগ্নিকাণ্ড সন্ত্রাসের সঙ্গে জড়িত বিএনপি জামাত শিবির, এটা নিয়ে কি বিশ্লেষণ করে এই প্রতিবেদনটা আমরা একটু দেখে আসি।
যতগুলি খুন খারাপি এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
লন্ডনে তারেক জিয়া এবং বিএনপির অনেক সিনিয়র নেতাদের নির্দেশে এবং ইসলামী যে যে ছাত্র শিবির তাদের যে নেতা গোলাম পরওয়ার তাদের নির্দেশে তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা এই হত্যা মানে ধ্বংসলীলা চালায়।
আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে। তারা একটা আন্দোলন করতেছে, করতেই পারে তারা আন্দোলন, গণতান্ত্রিক দেশে তারা আন্দোলন করবে, কিন্তু আমরা চাচ্ছি যে তাদের জন্য জানমালের কোনো ক্ষতি না হয়। সেজন্য আমরা নন লিথেল উইপেন ব্যবহার করে বারবার তাদেরকে ডিসপাস করার চেষ্টা করছি। কোনো সাধারণ শিক্ষার্থী নাই এখানে, সমস্ত সরকার বিরোধী লোকজন এখানে এসছে রাস্তায়।
এরা বিএনপি জামাতের লোকজন।
ওই বড় হইলে হাসিনা হবে। এই র্যাব অফিসার তো কই থেকে আসছে? সেনাবাহিনী থেকে আসছে। তো এখন তার আমার ভিডিও দেখা যায় না বাংলাদেশে, তাও রেকর্ড রাখলাম, পরে দেখা যাবে নি। তখন এই সমস্ত প্রত্যেকটারে ধরা হবে, একটা একটা করে ধরা হবে। খুনি অবৈধ সরকারের বিভিন্ন সরকারি এবং দলীয় বাহিনী এখন দৌড়ের উপরে, তার প্রাণ রক্ষায় ব্যস্ত। ফলে কারফিউ জারি করে সেনা নামাইতে হয়েছে। কারফিউ এবং সেনা নামানো ঐতিহাসিকভাবে পতনের পূর্ব লক্ষণ। আইয়ুব খান পতনের আগে কারফিউ দিছিল, ইয়াহিয়া কারফিউ দিয়ে পালাই গেছিল, এরশাদ পতনের আগে কারফিউ দিছিল। এখন খুনি হাসিনার পতন কেবল সময়ের ব্যাপার। সরকারি অফিস ছুটি দেওয়া লাগছে, কারণ সরকারি আমলা অফিসে যাওয়ার পথে জনতার হাতে আক্রান্ত হইতে পারে। হাসিনার দলের লোকেরা এখন বাড়ি ছাড়া, ভয়ে বাসায় থাকতেছে না। হাসিনার আমলে জনতার যুদ্ধকে নস্যাৎ করার সরকারি চক্রান্ত ব্যর্থ হয়েছে। তথাকথিত সংলাপ নাটকটা মাঠে মারা গেছে। আদালতের রায় প্রত্যাখ্যান করছে জনগণ। লড়াই থামে নাই, কারণ একটাই, এটার কোটা সংস্কারের লড়াই নাই। জনতার এক দাবি, খুনি হাসিনার পতনের আগে এই গণযুদ্ধ যে থামবে না সেটা এখন পরিষ্কার। সমাজের প্রত্যেকটা অংশ এক হয়েছে হাসিনার বিরুদ্ধে। এটা একটা ডিফাইনিং মোমেন্ট। এই টাইমটা আসতে হয় রাজনৈতিক পরিবর্তনের জন্য। আমার অভিজ্ঞতায় নব্বই এরশাদ পতনের আগে আমি ঠিক এই সময়টা দেখছিলাম। আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে কি হবে, কারণ এর বেশি সাস্টেন করতে পারবে না। ঢাকা শহরের অবস্থা ভয়াবহ। ঢাকায় আমি কথা বলছি আজকে, বাসায় বাসায় কারেন্ট নাই, কারেন্ট নাই কারণ পেমেন্ট করতে পারতেছে না, নেট বন্ধ, মানে ও ডিজিটাল বাংলাদেশ করছে, এখন ডিজিটালি বন্ধ করে দিছে, নেট ইন্টারনেট বন্ধ করে দিছে। মানে আপনি টাকাও তুলতে পারবেন না এটিএম থেকে, বিল দিতে পারবেন না, ইলেকট্রিসিটি না থাকলে পানি তুলতে পারবেন না, পানি নাই বাসায়, খাবার নাই, দোকান খুলে দিচ্ছে না, কারণ লুটপাট হয়ে যাচ্ছে দোকানগুলো। ঢাকায় কোনো খাবার ঢুকতেছে না বাইরে থেকে, কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি নাই, প্রবাসীরা রেমিটেন্স পাঠাইতেছে না, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনে যা ঠিক করতে অনেক সময় লাগবে, প্রচুর ভবন ভস্মীভূত হয়েছে, টোল প্লাজা ভস্মীভূত হয়েছে, সরকারি স্থাপনা ভস্মীভূত হয়েছে। এমনিতেই রিজার্ভ জয় বাংলা, টাকা ভিক্ষা করতে গেছিল চীনে, টাকা পায় নাই, আর এই টাকা সে কেমনে পাবে? ব্রিজ, টোল প্লাজা থেকে শুরু কইরা সেতু, ভবন, টিভি ভবন, অসংখ্য স্থাপনা গুড়ায় দিছে জনতা, পুড়ায় দিছে, পুলিশ র্যাবের অসংখ্য গাড়ি পুড়ায় দিছে। হাসিনা রক্ত শূন্য হইয়া মরবে। আমি বলছিলাম বারে বারে যে হাসিনা একটা জেনোসাইড করবে ক্ষমতায় থাকার জন্য। আমার সেই আগের ভিডিওগুলো যদি দেখা না থাকেন, আমি এডিটর সাহেবকে কয়েকটা ভিডিও থেকে কয়েকটা অংশ দেখাতে চাই। আমি কয়বার বলছি এটা যে হাসিনা একটা ক্ষমতায় থাকার জন্য জেনোসাইড করবে। আজকে যখন ভিডিও করতে ঢুকবো সেই মুহূর্তে খবর পাইলাম আর একজন নেতাকে মারছে রংপুরে। বাকি আঘাত হয়তো খুব শিগগিরই আসবে। এই যে দেখেন ফেনীতে পায়জামা পাঞ্জাবি পইরা থাকা নব্য রাজাকাররা আমাদের সহযোদ্ধাদের বাড়ি চিনায় দিতেছে ঠোলাদের। বাসায় বাসায় শুরু হয়েছে অভিযান। বাসায় কাউকে না পাইলে বাড়ির মহিলাদেরকে ধর্ষণের হুমকি দিতেছে হাসিনার কুত্তারা। আমাদের কাছে কলে সব হিসাব লেখা আছে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানাই, একটা গণহত্যা শুরুর আগেই যেন আন্তর্জাতিক সম্প্রদায় ব্যবস্থা নেয়। এখন আমাদের করণীয় কি?
মানুষের শরীরের সবচেয়ে নরম অংশ হইল তলপেট। খুনি হাসিনা তার জঘন্য তলপেট দেখাই দিছে, থলথলা। তার লেসপেন্সাররা করজোরে বলতেছে ছাত্রদের দাবি মাইনে নেওয়া হবে। দুই দিন আগে যারা রাজাকারের বাচ্চা বইলা গালি দিছে, এখন তাদের হাতে পায়ে ধরতেছে, কান্নাকাটি করতেছে একটা ডিল করার জন্য। তারা নাকি ডিলও করছে, ছাত্ররা নাকি আন্দোলন তুলেও নিছে। থামছে কিছু? থামে নাই। কারণ এখন একমাত্র ডিল হইল শেখ হাসিনার পতন, পদত্যাগ এবং তার পেটোনা বাহিনীর বিচার। শত্রুকে খতম করার তার শ্রেষ্ঠ সময় হলো তার দুর্বলতম মুহূর্ত। এইটাই সেই মুহূর্ত, এইটাই শ্রেষ্ঠ সময় তার তলপেটে সর্বশক্তিতে চূড়ান্ত লাথি মারা। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি পা নিয়ে প্রস্তুত এই শেষ লাথি মারার জন্য, যাতে মাসুম বাচ্চাদের রক্ত পান করায় ঘৃণ্য জানোয়ার যেন জীবন্ত উঠে দাঁড়াইতে না পারে। খুনি হাসিনা আর তার মাফিয়া সরকারের মরণকাল উপস্থিত হয়েছে। কুমড়ো পটাশ বলছে আধা ঘন্টা নাকি লাগবে ঠান্ডা করতে সব। ওই নাকি রক্তপাত চায় না, সেই জন্য আধা ঘন্টার মধ্যে ঠান্ডা করিচ্ছে না। হারামজাদা, তুই এত বড় পারফর্ম হইলে শমী কায়সার তোর ছাইরা যায় না। ওর গুলিগুলা ফুরাইছে, সেই জন্যই কইছে যে এত গুলি আছে যে সেকেন্ডে যদি একটা করে গুলি ছড়ে তাহলে নাকি পাঁচ বছর লাগবে গুলি শেষ হইতে। সব পরাজিতরাই এই কথা বলে স্যারেন্ডারের টাইম। এখন আপনারা সবাই রেড ক্রসের কাফনের কাপড় আর পাঁচশো সত্তর সাবান নিয়ে রেডি হন। ওর বাপের মতো হাসিনা, আওয়ামী লীগ, হাসিনার কুত্তা, পোশাক এবং পোশাক ছাড়া সকল কুত্তা বাহিনীকে চিরজীবনের জন্য দাফন করবো আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
তো প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনাটি শুনে বুঝতে পারলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পুলিশ প্রশাসন, র্যাব, সেনাবাহিনী যেভাবে গুলি চালিয়েছে বা ভিডিওতে আমরা কিন্তু দেখতে পারলাম, সেটা অনুযায়ী কিন্তু কথা বলছি। তো সেখানে পুলিশ প্রশাসন কিন্তু তেনারা বলছে আমরা গুলি চালাইনি, বা অনেক জায়গায় বিএনপি জামাত শিবির কিন্তু জড়িত করেছে। তো বিএনপি জামাত শিবির যেহেতু জড়িত, তাহলে কেন এই প্রায় দুইশোর উপরে শিক্ষার্থীকে গুলি করে হত্যা করলো, তাদের উপরে কেন হামলা চালালো? কেন শুধুমাত্র বিএনপি জামাত শিবিরের উপরে হামলা চালানো না প্রশাসন? এটা কিন্তু সকলেরই একটি প্রশ্ন। তো আপনাদের কি মন্তব্য? সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।